সকাল সকাল চলে এসেছি একদম ছাদে, একদম সকালবেলা ভোরবেলা একদম একটু পাখি ডাকছে দেখো। এই দেখো আকাশে চাঁদটা দেখো। গাছগুলোতে একটু জল দেবো। সকাল সকাল জল দিলে পরে কি বলো তো, তোমার রোদ দূরে দেওয়া যায় না, সূর্য উঠে পড়লে। তো আজকে ঘুমাইনি সেহেরি খেয়ে, ভাবছি গাছগুলোতে জল দিয়ে একদম কাজ টাজ গুটিয়ে তারপরে ঘুমাবো। আর এই দেখো কুমড়ো গাছটা দেখো কত বড় হয়ে গিয়েছে। আর লেবু তো প্রচুর হয়েছিল, এখনও গাছে লেবু খাচ্ছি। আর এই যে এখানেও কুমড়ো গাছ হয়েছে। আর এখানে এই যে বাহানটা দেখো, কুমড়োর জন্য এই বাহানটা তৈরি করে। এই দেখো একদম আমার পাশে চাঁদটা। পেঁয়াজের ফুলগুলো দেখেছো কত সুন্দর, সেই সুন্দর লাগছে দেখতে, দারুণ না? খুব সুন্দর লাগে, গোল হয়ে ফুটে আছে, দেখতে সেই সুন্দর লাগছে। এই পেঁয়াজের ফুলের ছবি তুলবো কটা, এর আগে তুলে দিয়েছি, তোমরা দেখেছো কত সুন্দর লাগছিল দেখতে। চলো জল দেবো, কটা ছবি তুলবো। আর এই যে এই গাছের তো এবার তো লেবু মনে হয় আটবে না, এত পরিমাণে লেবু ধরবে, এত জালি, এত ফুল। এই যে যেই গাছের ফটো তুলে তোমাদেরকে দেখাই, মানে ছবি তুলে আমি, আচ্ছা একটাই লেবু ছিল তাও ছিঁড়ে গেল, এটাই শেষ হয়ে গেছে লেবু। আবার ধরেছে ছোট ছোট, কবে বড় হবে ঠিক নেই। বালতিতে করে জল দিতে হবে। এই যে পাইপটা পুরো নিক হয়ে নষ্ট হয়ে গেছে, পুরো ঝাঁঝরা হয়ে গেছে। জল দিতে গেলে সব জলই পাইপ দিয়ে বেরিয়ে চলে যায়, ওই জন্য বালতিতে করে দেবো। এগুলো সব লেবু গাছ, মৌসুমি লেবু গাছ, সব মৌসুমি লেবু গাছ। পুদিনা গাছগুলো রোদ্দুরে কেমন হয়ে যাচ্ছে, ছায় থুতে হবে, একটু ছায়াতে তুলে পরে গাছগুলো আবার সুন্দর হয়ে যাবে। এখন রোদে না, ওরা রোদে তাপ সহ্য করতে পারে না। এই যে দেখো লাল লাল কেমন হয়ে গিয়েছে। আর এই যে ধনে, এই জায়গাতে ধনিয়া বুনেছিলাম আমি, এই জায়গাটাতে ধনিয়াগুলো সব বীজ হয়ে গিয়েছে, দিয়ে আবার বুনে দিয়েছে, এই যে আবার সব হচ্ছে দেখো। তাও একটু হোক, একটু আধটু তাও তরকারিতে খাওয়া যাবে। আর এটা হচ্ছে ড্রাগন গাছের মধ্যে রসুন লাগিয়ে দিয়েছি।
ওরাও আমার সঙ্গে কাজ করছে। এই যে এখানে একজন। গাছটার ভাব দেখো না, কত বড়, একবার এসে বড় বড় ডাল ফাল বেরোচ্ছে। জল দিতে দিতে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে আমি যে শশা গাছ লাগিয়েছিলাম, সেই শশা গাছে শশা ধরেছে, দেখো, দেখেছো কত সুন্দর শশা? এখানে একটা, আর এই যে ভেতরে একটা, ওইখানে আছে আরো, ওই যে দেখতে পেয়েছো? আর এই যে ছোট ছোট জালি তো আছে, প্রচুর জালি ধরেছে, দেখা যাক কতটা হয়। এখানে একটা ছোট্ট জালি আছে, এই যে তলায়, পাতার তলায়। তো কেমন লাগলো আমার ছাদ বাগানটা একটু বলো। আগে প্রচুর গাছ ছিল, কেটে ফেলে সব পরিষ্কার করে দিয়েছি, দিয়ে আবার নতুন করে লাগিয়েছি সব। টমেটো গাছ হয়েছে এখানে, টমেটো গাছ, লঙ্কা গাছ সব হয়েছে।